আজকের রেসিপি গাজরের কেক। যদি এই পদ্ধতিতে গাজরের কেক বানান বাড়িতে, তো তাহলে খুব সুস্বাদু এবং নরম তুলতুলে গাজরের কেক তৈরি হবে। তো শুধু শুধু বাচ্চারা গাজরটা খুব একটা খেতে চায় না, তো যদি এই পদ্ধতিতে একটা কেক বানিয়ে গাজরের যদি বাচ্চাদেরকে দেয়া হয়, তাহলে বাচ্চারা সেটা খুব টেস্ট করে খাবে। তো তার জন্য আমি গোটা গাজর নিয়েছি দুটো, এবং সেটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তার গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে সেটাকে একদম গ্রেট করে নিতে হবে। যদিও গাজরের কেকটা আমার শাশুড়ি মাই বানাচ্ছেন, তো তার সাথে তো আমি আছি হেল্পিং হ্যান্ড। তো তারপর একটা কড়াইতে সামান্য একটু বাটার আর একটু সাদা তেল নিয়ে নিতে হবে। তো তারপরে হালুয়া বানানোর প্রসেসে গাজরটাকে, গ্রেট করা গাজরটাকে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। দিয়ে খুব ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে, যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায় একেবারে। তো এইবারে তার মধ্যে দিয়ে দিতে হবে এই 150 গ্রাম মতন চিনি। এবার চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ীও দিতে পারেন, যারা একটু মিষ্টি খায় তারা একটু বেশিই দিতে পারেন। তো গাজরটা ভালো করে নাড়ানাড়ির পরে এর মধ্যেই 100 গ্রাম গুঁড়ো দুধ দেওয়া হলো। দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এরপর খানিকক্ষণ নাড়ানাড়ির পর গ্যাস অফ করে দিতে হবে, দিয়ে ওইটাকে ঠান্ডা করতে দিতে হবে। এদিকে অন্য একটা পাত্রে মেজারিং কাপের 1 কাপ সুজি দেওয়া হলো। ওই কাপেরই মাপ করে 1 কাপ ময়দা ওতে দেওয়া হলো। তারপর মিশ্রণটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে 1 বাটি দুধ দিতে হবে। দুধটা নিজস্ব একটা পরিমাণ অনুযায়ী মেশাতে হবে, যাতে ব্যাটারটা খুব বেশি পাতলাও হয়ে যায় না, আবার খুব বেশি ঘনও হয় না। তারপর এটাকে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেবার পর তারপরে আবার এতে ওই যে ঠান্ডা করে রাখা গাজরের যে হালুয়া টাইপের ওইটা আছে, ওটাকে এর মধ্যে দিয়ে মিক্সড করে নিতে হবে। তারপর এটাকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এটা আবারও খুব ভালো করে ফেটাতে হবে। আর আগেই বলেছিলাম যে দুধটা নিজস্ব একটা পরিমাণ অনুযায়ী মেশাতে হবে। যদি মনে করো তো সামান্য একটু জলও এর মধ্যে মেশাতে পারো।
তারপর যে পাত্রে হবে সেটাকে আগে থেকে প্রিহিট করে নিতে হবে। নেক্সট স্টেপ, এর মধ্যে বেকিং পাউডার দেওয়া যেতে পারে, কিন্তু আমরা এখানে ইনো ইউজ করলাম, এতে বেশি ফ্লাফি ব্যাপারটা হয়। আর তার সাথে অল্প একটুখানি সাদা তেল মিশিয়ে ব্যাটারটা আরও অনেক বেশি ফেটাতে হবে। কেকের মিশ্রণ যত বেশি ফেটানো যায় তত বেশি স্পঞ্জি নরম টাইপের হয়। তার মধ্যে একটু ফ্লেভারের জন্য অ্যাড করা হলো ভ্যানিলা এসেন্স, এই 1.5 চামচ মতন। এরপর এর মধ্যে নিজস্ব পছন্দ অনুযায়ী কিশমিশ, কাজু মেশাতে হবে। এবারে যে পাত্রে হবে সেই পাত্রটা এবং একটি বেকিং পেপার সবের মধ্যে ভালো করে তেল বা ঘি বা বাটার যে কোনো কিছুই ইউজ করতে পারো, মাখিয়ে নিতে হবে, যাতে কেকটা খুব ভালোভাবে উঠে চলে আসে। তারপর মিশ্রণটা ওর মধ্যে ঢেলে নিতে হবে। তারপর আবারও কিছু জলে ভিজিয়ে রাখা কিশমিশ বা কাজু বা অন্য কিছু যা ইউজ করতে চাও একটু দিয়ে সাজিয়ে নিতে হবে। এরপরে প্রিহিট করে রাখা পাত্রের মধ্যে কেকের বাটিটা বসিয়ে দিতে হবে। তারপরে ওপর থেকে ঢাকনা দিয়ে 35 মিনিট মতন ওকে হতে টাইম দিতে হবে। 35 মিনিট পর আমরা আবার চেক করব একটা কাঁটা চামচ দিয়ে যে ভিতরটা হয়েছে কি না। যদি দেখলাম কি কাঁটা চামচের গায়ে কিছুই লাগেনি, তাহলে বুঝে যেতে হবে কেকটা হয়ে গেছে। তখন গ্যাসটা অফ করে দিয়ে রেখে দিতে হবে। আর হ্যাঁ, পুরো ব্যাপারটাই কিন্তু লো ফ্লেমে হবে। তো এরপর তৈরি হয়ে গেছে আমাদের স্বাস্থ্যকর এবং সুস্বাদু গাজরের কেক, যেটা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে অনায়াসেই দেওয়া যায়। রন্ধনে শাশুড়ি মা স্মৃতিকণা চ্যাটার্জি, ক্যামেরায় আমার ছেলে অনিকেত চ্যাটার্জি, আর উপস্থাপনায় আমি lizi chatterjee। তো প্লিজ পাশে থাকবেন আর ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।